আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি গতদিন পটলের খোসা ভর্তা করেছিলাম, এটাই কীভাবে করেছিলাম এটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি পটলের খোসাটা প্রথমে ছাড়িয়ে নিয়েছি। এরপরে পটলের খোসাটা একটু হালকা পানি আর লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, ওইটা ভিডিও করা হয়নি, এই জন্য দুঃখিত। এরপরে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে তার ভিতরে কিছুটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন দিয়েছি। একটু হালকা ভাজি করে নেব আগে পেঁয়াজ আর রসুনটা। তার ভিতরে আমি পটলের খোসা যে আমি ভাপ দিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিব এবং এর ভিতরে পরিমাণ মতো লবণ এবং কাঁচামরিচ দিয়ে দিব। আর লবণ আর কাঁচামরিচটা তো যার যার স্বাদ অনুযায়ী, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমটা দিতে হবে। এরপরে এটা মোটামুটি একটু ভাজি করে নিব। ভাজি করে নামিয়ে হালকা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা বানিয়ে নেব। আর এর ভিতরে আমি ধনিয়া পাতাটাও দিয়েছিলাম। সো এভাবেই সিম্পল ভর্তা রেসিপি আসলেই অনেক টেস্ট হয়েছিল। আমার কাছে তো অনেক মজা লেগেছিল। আপনাদের কার কাছে পটলের খোসা ভর্তা কেমন লাগে আর কেউ কখনো খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখে শেষ পর্যন্ত কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। সো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।